ওয়ান, শুভ সকাল। সকাল সকাল এরা তো খাচ্ছে একটু জল মুড়ি, তাদের মুড়ি আর খেতে পাচ্ছে না, তার মধ্যে একটু মোবাইলও দেখে নিচ্ছে দুষ্টু বেবিরা স্কুল যাওয়ার আগে। এখন যাবে স্কুলে। আর আমাদের এখানে এখন বেজে গেছে আটটা বারো, তো ওরা আটটা কুড়ির মধ্যে স্কুলটা ধরবে, সাড়ে আটটার অবধি স্কুল গেট খোলা থাকবে। তো যাই হোক, এখন রেডি হচ্ছে, রেডি তো হয়ে গেছে দুই ভাই বোন, ক্রিম ট্রিম মেখে ড্রেস আপ করে এখন স্কুলের উদ্দেশ্যে রওনা দেবে একটু মুড়িটা মুখে দিয়ে। তো মুড়ি তো কেউ চিবাচ্ছে না, দেখুন বন্ধুরা, একটুও মুড়ি চিবাচ্ছে না, দুই ভাই বোনই মুখে নিয়ে বসে আছে। এরা ভাত খেতে নিলেও মুখে নিয়ে বসে থাকে, মুড়ি খেতে নিলেও। দেখেছেন এদের কি খাওয়া দাওয়ার ফিগার, দেখুন এদের জিরো ফিগার। এরা কেউ খাবে না দুই ভাই বোন। তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হতে হবে আবার। বোন দিচ্ছে ঠাকুর নমো নমো, হাত জোর করো, হাত জোর করো। ঠাকুর বিদ্যে দাও, বুদ্ধি দাও মা সরস্বতী। ওরা স্কুল যায়, চলো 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 এবার চলো চলো। আর ঋত্বিকের তো ঘুম কাটছেই না, রাতের বেলা ঘুমোবে না, ডিস্টার্ব করবে, আর এখন ঘুম কাটছে না। এই যে যাচ্ছে ওর পাপা নিয়ে, ঋত্বিককে নেবে কোলে। আর আজকে একটু গরম আছে তাই সোয়েটার দিলাম না। এই চার পাঁচ দিনই যাবে, এই মাসটাতেই গরম তো এই মাসটাতেই যেতে পারবে এরকম সোয়েটার ছাড়া। আয় বেবিরা, এই দিক দিয়ে যাও, ঋত্বিক এই দিক দিয়ে যাও, ঋত্বিক বাই বাই, তাকাও মার দিকে, বিজু দাও মাকে। ঋত্বিক, ঋদু, বিজু যাচ্ছে স্কুলে দু ভাই বোনই, ঢং করতে করতে যাচ্ছে দুই ভাই বোন। এখন বেজে গেছে আটটা আঠেরো, দশ মিনিটের মধ্যে ঢুকে যাবে, আট মিনিট মতো টাইম লাগবে। আটটা ছাব্বিশের মধ্যে ঢুকে যাবে ওরা স্কুলে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল তোমাদেরও। আর সকাল সকাল ওরা তো স্কুল চলে গেল, এবার আমি রান্নাতে চলে যাব। ভাত তো বসানো হয়ে গেছে, রান্না করব আজকে শঙ্কর মাছ। চলো বন্ধুরা, তাহলে রান্নার দিকে এগোই টুকটুক করে। ছেলে মেয়ে তো চলে গেল, বিছানাটা ঝাড়াঝুড়ো দিয়ে চলে যাব রান্নার দিকে। আমার ভাত তো হচ্ছে, আর এইদিকে বসিয়ে দিয়েছি আমার একটু জল গরম। এই দেখো খাবো এটা দিয়ে জল গরম। এখানে আছে জিরে, আর আছে জোয়ান আর মৌরি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, হালকা গরম করে গুঁড়ো করে নিয়েছি তাওয়াতে। তো সেজন্য এটা আমি খাবো। জল গরম আমার হয়েও গেল। এই দেখো বন্ধুরা, এই জলটা আমি শিপ শিপ করে একদিন বাদে বাদে প্রত্যেক দিনই খাই, প্রত্যেক বছরে সব সময় খাই আর কি। একদিন খাই, পরের দিন স্কিপ করি, আবার একদিন খাই, আবার স্কিপ করি, এইভাবে খাই। যেদিন স্কিপ করি সেদিন আবার হলুদ, নিম পাতা, কারি পাতা এসব খাওয়া হয়। তো যাই হোক, এটা এখন আমি খেয়ে নেব। তো চলো বন্ধুরা, রান্নাটা দেখতে থেকো, এরপর রান্না করব। ওকে, কন্টিনিউ করো ভিডিওটা। আমি অলিভ অয়েলের মধ্যে আলু, কালো জিরে ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মাছ ভাজাটা বসিয়ে দেবো। এক এক করে মাছগুলো তুলবো আর দিয়ে দেবো। এই দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। বাসায় ভেন্ডি আর এদিকে গাটি কচু, এখানে নিয়ে এসছে পেঁপে, আর এগুলো তো আগের আগের দিনেরই। নিয়ে এসছে চিংড়ি মাছ। আর এখানে আমার রান্নাটা কিন্তু হচ্ছে। এই দেখো মাশরুম ভাজা বসিয়ে দিয়েছি, মাশরুম আলুর ভাজা। আর এখানে মাছটা ফুটছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখানে জিরে ধনে বাটাটা করে নিচ্ছি এক সপ্তাহ। হয়ে গেছে আমার মাছের ঝোলটা। আর এখানে শঙ্কর মাছটা আর কি একটু পাতলা রাখলাম, কারণ একটু পরেই ঘন হয়ে যাবে সে। আর এই যে মাশরুম ভাজা হচ্ছে। বানাচ্ছি একটু কুলের চাটনি, তাই তাই কুলগুলো দিয়ে দিলাম। আমার চাটনি। রান্না টান্না সেরে চলে আসলাম পুজো দিতে। পুজো দিয়ে দিয়েছি ভগবানকে, আমার গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছি। আজকে ভোগে আছে আমন্ড বাদাম দিয়েছি, নিচেই আছে, দিয়েছি চিড়ে আর আম, এগুলো সব নিচে আছে। আর এই যে ঠাকুরকে পুজো দেওয়া দিয়ে দিলাম। এবার প্রসাদটা নামাবো, প্রসাদ তোমাদের দর্শন করছি। এবার রেডি হয়ে চলে যাব ছেলে মেয়েকে আনতে। প্রসাদটা নামিয়ে নিই। ওকে বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো। যাচ্ছি ব্রিয়ানাদের আনতে। টিফিন নিয়ে এনেছি ডোনাট আর একটা ইয়োগার্ট। আর চলো বন্ধুরা, তাহলে ব্রিয়ানার পাপাও আসছে সামনেই, আমার ট্রাম থেকে নেমেছে সে। একটু মুখে অয়েল মাসাজ করবো, তাই একটু অয়েল দিয়েছি, বাদাম অয়েল, আমন্ড অয়েল। ব্রিয়ানার পাপা তাহলে ঢুকছে মনে হয়, এখনো ঢোকেনি। ট্রাম আসছে, ওই যে ট্রামটা এই যে ঢুকলো এখন। ওই যে ট্রাম, এই ট্রামের ভেতরে ব্রিয়ানার পাপা আছে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি, ওর যেতে যেতে দেরি হবে। আর ওর কাছে আছে জল। ঢুকে গেল ট্রাম।
ওকে বন্ধুরা, সঙ্গে থাকো। ব্রিয়ানা ঋত্বিককে স্কুল থেকে টিফিনে বাড়ি নিয়ে, আর এই দেখো আজকে ব্রিয়ানার লুক।
মা, তুমি এখানে কি?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো বাবা, চলো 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 চলো। কে যেন ফলটা পেরেছে, ছিঁড়ে গেছে।
মামা তো না দেবো টিভিতে।
আচ্ছা আচ্ছা চলো। আর এই দেখো আজকে ওয়েদারটা মেঘলাও নয়, আবার গরমও আছে, ভাপসা টাইপের।
না, পিঙ্ক।
ডোনাট পাইনি। চলো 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 চলো। আর খাবে না? খাও খাও। ওকে বন্ধুরা, রাস্তাটা পার হব, হয়ে বাড়ি যাব। রিক্সা ওইখান দিয়ে আসবে, তাড়াতাড়ি চলো, পাপা ঘরে আছে। এদিকে আসো ব্রিয়ানা, চলে আয় চলে আয়, পাপা আছে ঘরে, চলে আয়।
মা, ঋত্বিক বলছে পটি পাপা।
হুম নো সেপা ভিয়া, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
আমি হলো রাজা।
পিপি পেয়েছে, চলো চলো। কি আজকে বিকেলে কত হবে
উনি ফ্রন্টে আগ্রে।
বাবা? আজকে একত্রিশ গরম হবে, তো এর জন্য ব্রিয়ানা আবার এই ড্রেস চেঞ্জ করে যাবে, তাই তো? এই যে চলো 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 চলো। ওকে, বাড়ির সামনে চলে এসেছি বন্ধুরা, বাড়িতে গিয়ে খেতে দেবো ছেলে মেয়েকে। তাকে স্কুলে দিয়ে আসতে। আর ব্রিয়ানা এখন শখ, ওর বান্ধবী শর্ট প্যান্ট পরেছে, এখন ও পরে যাবে স্কুলে। এই যে তার জন্য ব্রিয়ানা ছোট ড্রেস পরে নিয়েছে।
দেখো না, সেটু অনেক রোদ।
আজকে অনেক গরম গরম বুকু শো, তাই তো? এর জন্য ব্রিয়ানা পরে নিয়েছে এটা। ওকে, ভিডিওটা কন্টিনিউ করো, যাচ্ছি স্কুলে দিয়ে আসতে ব্রিয়ানাকে দিতে। তো এতটা রাস্তা চলে আসলাম হেঁটে, আর আজকে রোদ প্রচণ্ড গরম। আর ওই যে ঋত্বিক, দুই ভাই বোন হাত ধরো, দুই ভাই বোন হাত ধরো, হাত ধরো, মাম্মার হাত ধরো। হুম চলো।
হুম,
আর ব্রিয়ানা পরেছে সামার ড্রেস, ফুরফুরে ড্রেস পরেছে ব্রিয়ানা আজকে। না ব্রিয়ানা, গরম লাগছে না তো?
হ্যাঁ, এটা এটার সাথে একটা স্কার্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, স্কার্ট আছে এটার সাথে। তো ব্রিয়ানা আজকে ফুরফুরে ড্রেস পরিয়ে দিয়েছি। মানে সেলাইটা খুলে দিলে ভালো হতো। এই জায়গাটা টাইট হয়ে গেছে, এখানটা
না
টাইট লাগছে না তো?
না,
ছোটোবেলায় সেলাই করে দিয়েছিলাম। চলো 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 চলো।
আমার হাত তো এরকমই হবে।
ওকে চলো, আসো আসো আসো।
আসো আসো আসো, চলো চলো চলো, বিদ বিদ ব্রিয়ানা, বিদ বিদ, দেরি হয়ে গেছে। ব্রিয়ানা হাঁটো হাঁটো হাঁটো, হাঁটা দাও। দেখাতে নিয়েছি এদিকটার বড় একটা গাড়ি চলে এসছে। তো অনেক রৌদ্র আজকে, প্রচণ্ড গরম আজকে, বলার মতন অনেক গরম, অনেক। ঋত্বিক তো হেঁটে চলেছে, ব্রিয়ানাও। স্কুল ধরবো। ওকে বন্ধুরা, স্কুলের সামনে যেয়ে নিই, আবার কথা হচ্ছে। ঋত্বিককে বাড়ি নিয়ে স্কুল থেকে, ব্রিয়ানা এখনো, হ্যাঁ ব্রিয়ানা এখনো স্কুলে আছে।
বাড়ি এখানে আমার
আর আমি ঘরে কাজ করছিলাম, এখন গিয়ে আবার কাজ করতে হবে, ছোটোখাটো কাজগুলো, ড্রেস ট্রেস বের করতে হবে, সব গোছাতে হবে। ঘর দর একটু গুছিয়েছি, অল্প একটু কাজ করেছি, আবার গিয়ে করতে হবে। তো চলো বন্ধুরা, ওই যে ঋত্বিক খাচ্ছে জুস, বাড়ি গিয়ে খাবে জল। আর আমাদের এখানে আজকে অনেক গরম, প্রচুর গরম পড়েছে, প্রায় একত্রিশ ডিগ্রি। তো এই যে ঋত্বিক, ঋত্বিক সাবাতা, চশমাটা পরে নাও, গরম কি বাবা, রোদের তাপগুলো অনেক, এখানকার রোদগুলো প্রচণ্ড তাপ, সব ভাল লাগে, রোদটা ভাল লাগে না এখানে, রোদের তাপ বেশি। সামার সামার প্রিয়, সামার প্রিয়, আবার এখন সামার এসছে, তাপ বেশি। আবার শীতের সময় শীত শীত শীত, প্রচুর শীত। যাই হোক, এই কদিন যেন সবসময় গরম থাকে, এটাই বলবো। তো চলো বন্ধুরা, ব্রিয়ানা কোথায়? ব্রিয়ানা ব্রিয়ানা ক্লাসে রয়েছে এখনো, তাই ব্রিয়ানাকে এখন না হবে। আর এই যে ঋত্বিক খাচ্ছে জুস, এই যে সিগন্যাল পড়লে তারপরে ওই পার হব, সিগন্যাল এখনো পড়েনি। ঋত্বিক জুস খাচ্ছে, দাঁড়িয়ে আছে। আর টুপিটা নিয়ে আসলে ভালো হতো, প্রচণ্ড গরম। চল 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 বাবা চল, আসছে গাড়ি, চলো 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 চলো। অনেকটা রোদ, সিগন্যাল না পড়তেই নিয়ে চলে আসলাম। চলো ঋত্বিক, আবার এটা কি খাচ্ছ? আ কাগজ খায় না, ছি ছি ছি। খাচ্ছি ব্রিয়ানা ঋত্বিককে স্কুল থেকে নিয়ে। আর আজকে অনেক গরম, ওই তবে জল নষ্ট করে না,
না, গাছকে দিচ্ছি।
গাছকে দিচ্ছ। চলো চলো চলো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। কি রোদ আজকে দেখেছো, প্রচন্ড গরম। আর এই যে বেবিরা দুষ্টু করছে, ব্রিয়ানা তো পুরো লাল হয়ে গেছে, লাল রুশ কালার হয়ে গেছে তুমি, তোমার ফেসটা রুশ কালার হয়ে গেছে ব্রিয়ানা। ব্রিয়ানা হয়ে গেছে রুশ কালার, কারণ অনেক গরম। হ্যাঁ ঋত্বিকও রুশ কালার হয়ে গেছে, দুজনেই রুশ কালার, মানে রেড কালার হয়ে গেছে, red. Brianna red, Ritwik red.
চলো বন্ধুরা, এখন কোথায় যাবে? সোজা বাড়ি? বাড়ি যাবে?
হ্যাঁ। না, শুধু
ঘুরতে যাবে? দোলনা,
না, না, শুধু শুধু
টিউলিপ ফুল এখন যাবো না বাবা, আজকে স্কুল আছে। টিউলিপ ফুলে রোদ, আর আজকে খোলেনি, খোলেনি কারণ আজকে বাচ্চাদের স্কুল থাকলে সেদিন খোলে না ওই পার্ক। চলে আসলাম, ঋত্বিক তো কান্না করছে, বায়না করছে, সে মার্কেটে যাবে। আর বিয়ানা এখন ড্রেস চেঞ্জ করবে, করে খাওয়া দাওয়া করবে, আর একটু পরেই ভাত দেবো। দূরে ব্রিয়ানা বসে বসে কি করছে জানো? টিভি দেখছে। দুষ্টু হয়ে গেছে ব্রিয়ানা, এখন বন্ধ করবে টিভি, ভাত দেবো। আর এখানে খেলার দেখো সরঞ্জাম কি কম আছে, এই দেখো এই কোটো ভর্তি, যত দুনিয়ার অ্যানিমালস আছে ঋত্বিকের কাছে সব পাবে তোমরা। কার কোনটা লাগবে, গরু, ছাগল, ঘোড়া, ভেড়া, টাইগার, মুরগি, যা দুনিয়ার অ্যানিমালস আছে সব পাবে। টটয়াস থেকে শুরু করে কি বলে স্পাইডারম্যান, মানে মাকড়সা থেকে শুরু করে টিকটিকি, গিরগিটি, সাপ সব আছে, সব সব সব। এই দেখো দেখো, দেখেছো দেখেছো বন্ধুরা, সব আছে ঋত্বিকের কাছে। ঋত্বিক হলো অলরাউন্ডার। আজকে আমাদের এখানে গরম, তাই ঋত্বিককে গেঞ্জি টাইপের জামা পরিয়ে দিয়েছি, আর ছোট্ট প্যান্ট পরে রয়েছে, খেলছে। ওকে বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, বাই বাই। বাই করো বিয়ানা, বিয়ানা বাই করো, ব্রিয়ানা বাই,
বাই।
ঋত্বিক বাই করো, বাই বাই।